আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দুই জিনিস, এটি মানুষকে বোঝাইতে হবে। সাধারণ সম্পাদকবৃন্দ, কেন্দ্রীয় সম্পাদকবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঙ্গ দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। একটি দল যখন 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করে, তখন নিঃসন্দেহে বলা যায় সেই দলটি একটি ইতিহাস রচনা করে, একটি গৌরব অর্জন করে, ঐতিহ্যের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে চলে আসে। আজকে স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী, সে কথা প্রমাণ করে রাজীবপুর উপজেলা কার্যালয়ে আজকে স্বেচ্ছাসেবক দলের এই কর্মসূচি। অনেকেই বলেছেন, অতীতে আসলে আমরা কখনো এরকম সংগঠিতভাবে স্বেচ্ছাসেবক দলের নিজস্ব ব্যানারে কোনো কর্মসূচি উদযাপন করতে পারিনি। এরকম একটি কর্মসূচি আয়োজন করবার জন্য এবং এই কর্মসূচিতে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আমি স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি উপজেলা বিএনপির পক্ষ থেকে। যারা এসেছেন কষ্ট করে এই কর্মসূচিকে সফল করবার জন্য, তাদেরকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটি রাষ্ট্রীয় অনিশ্চয়তার মধ্য দিয়ে, ঝুঁকির মধ্য দিয়ে চলছি। কেননা যে আশা, যে আকাঙ্ক্ষা, যে উদ্দীপনা নিয়ে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতন ঘটানো হয়েছে, সেটি এখনো পর্যন্ত নিরাপদ না। আপনারা জানেন, দীর্ঘ 17 বছরের শাসনামলে শেখ হাসিনা প্রশাসনযন্ত্রের প্রতিটি স্তরে তার নিজেদের লোকজনকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যে এখন যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, তারা নিজেরাও নিজেদেরকে নিরাপদ মনে করতেছে। গতকালকে সচিবালয়ে কর্মসূচি হয়েছে, কর্মকর্তা কর্মচারীরা কর্মসূচি পালন করেছে। যদিও তাদের কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে এই দীর্ঘদিনে যারা বঞ্চিত হয়েছে, এরকম কর্মকর্তা কর্মসূচিটা পালন করেছে। আসলেই কি ঠিক তাই? এর ভিতরে অনেক উদ্দেশ্য লুকায়িত আছে। তারা চাচ্ছে এখনো একটা বিশৃঙ্খলা তৈরি করে এটাকে একটা অস্থিতিশীল অবস্থায় নিয়ে এসে সাধারণ মানুষের ভিতরে এই ধারণা পুনরায় জাগ্রত করা, আগেরটাই তো ভালো ছিল। এ কারণে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। এরকম পরিস্থিতিতে যখন আমরা নিজেদেরকে অতি মানব হিসাবে প্রতিষ্ঠিত করার প্রতিযোগিতায় নেমে যাই, ভাগ বাটোয়ারার মিছিলে নেমে যাই, তখন কিন্তু সেই উদ্দেশ্যটা ব্যাহত হওয়ার বড় কারণ থাকবে। আজকে আমাদেরকে পার্থক্য তৈরি করতে হবে। আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দুই জিনিস, এটি মানুষকে বুঝাইতে হবে। গত 17 বছরে আমরা মানুষ থেকে অনেক দূরে ছিলাম, আমরা মানুষের সঙ্গে কথা বলতে পারি না। মানুষের সঙ্গে কথা বলতে গেলে আমাদেরকে নানানভাবে হয়রানি করা হতো। গ্রামের একটা সাধারণ মানুষ যদি আমাদের বিএনপি কোনো নেতার সঙ্গে নিতান্ত পারিবারিক কোনো বিষয় নিয়ে কথা বলতে পারত, তাহলে তাকেও সন্দেহ করা হতো বিএনপি নেতাদের সঙ্গে তার কিসের আলোচনা। তো সেই মানুষগুলোর আস্থা, বিশ্বাস এটি ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর সেটি ফেরানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে। আর এই কাজ করার জন্য প্রথমেই যে জিনিসটি দরকার সেটি হলো আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা দরকার। আমাদের ঐক্য থাকতে হবে, কোনো অবস্থাতে কোনোভাবেই যেন এই ঐক্যটা নষ্ট না হয়। দ্বিতীয় যে জিনিসটি দরকার, আজকে যারা আমরা দীর্ঘ 17 বছর থেকে আপনাদের সাথে নিয়ে দলের কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য রাজপথে থেকেছি, সেই নেতাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখা দরকার। কারণ আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদের প্রত্যেকেরই চোখ কান সবকিছু খোলা আছে। আমাদের একজন নেতাও নাই যেই নেতা হলো বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী কিংবা দৃষ্টি প্রতিবন্ধী, কেউ নাই। আমাদের প্রত্যেকেরই মাশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ নিয়ামত, একজন সুস্থ মানুষের যেই সকল জিনিস থাকা দরকার তার প্রত্যেকটাই আছে। সে কারণে যদি আগামী নির্বাচন পর্যন্ত আমরা সকলে ধৈর্য ধরে একটা ক্ষেত্র তৈরি করতে পারি এবং সেই ক্ষেত্র তৈরির মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তাহলে আপনারা যারা নির্যাতিত হয়েছেন, যারা বঞ্চিত হয়েছেন, তারা প্রত্যেককেই তার যথার্থ মূল্যায়ন পাবে।